দাম এবার সুবিধা আছে।
গতবার তেইশের তুলনায় কম, তাই নাকি?
হ্যাঁ, অনেক কম।
সরো সরো, গাড়ি গাড়ি।
ওদের ভুসি, ভাত, পিঠ, লবণ।
এটা মানে ইন্ডিয়ান বলদ না?
তো কাস্টমার এটা কিন্তু বুঝতেছে না, কত ফার্ম হাস্তা।
মার্কেটের অবস্থা কিরকম?
অবস্থা ব্যবস্থা,
অবস্থা বুঝি অবস্থা। ছেলে ধরো আছে, ছেলে ধরো ধরে নিয়ে চলে যাবে। As-Salamu-Alaikum viewers, welcome to my YouTube channel IQBAL VLOG. আজকে আমি সাগরিকা গরুর বাজারে যাচ্ছি দুই হাজার চব্বিশ সালের কোরবানির গরুর বাজার দেখার জন্য। হাট তো এখনো বসে নাই, কারণ নর্মাল সাগরিকা গরুর বাজার যে ওইটাই আর কি চলতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাম কিরকম এবার?
দাম এবার সুবিধা আছে।
ও কম, গতবার তেইশের তুলনায় কম, তাই নাকি?
হ্যাঁ, অনেক কম।
কি ছাগল গরু দুইটাই?
ছাগল দুইটা, এই যেখানে কাস্টমার একটা কাস্টমার আছে, ছাগল পাল্টাই।
না, কাস্টমার এখনো তো দেরি আছে, পনেরো ষোলো দিন।
তারপরে এমনি তো বাজার ছাড়াই তো কাস্টমার একটা দুইটা বিক্রি হয়, আজকে সারাদিন একটা বিক্রি করে নেই,
আজকে শুক্রবার, আজকে তো আরো বেশি বিক্রি হওয়ার কথা।
একটা বিক্রি হয় না, একটাও না। তো এগারোশো টাকা সাড়ে এগারোশো চলে খাসি, মানে এক হাজার করে বিক্রি করতে চাইতেছে, ভাই পারতেছি না।
হ্যাঁ হ্যাঁ, এই সরো সরো সরো, গাড়ি গাড়ি, আস্তে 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 শোনো। আচ্ছা সরো সরো সরো। গরু আছে কিরকম?
ভালো ভালো,
তো অনেক সুন্দর। দাম কিরকম?
মোটামুটি আছে।
কড়া হবে? আচ্ছা আচ্ছা, এটার দাম কত?
ষোলো সতেরো হাজার টাকা এটা বেচা দাম, দাম চাইতেছি বিশ হাজার বাইশ হাজার।
তাই? এটাই এইটাই ফাইনাল, এইটাই বেচার দাম বিশ হাজার। না তাইলে তো আলহামদুলিল্লাহ কম আছে, ঠিক আছে। তো এটা তো প্রায় ষোলো সতেরো কেজি গোস্ত হবে না?
হ্যাঁ, মনে করেন আপনার বারো হাজার টাকা হলে বিক্রি করবো।
হ্যাঁ ঠিক আছে। ঈদের কাছাকাছি আসলে দেখবেন যে বেচা হয়ে যাবে ইনশাল্লাহ। তোমরা কি গরু কিনতে আসছো? দেখতে আসছো? আমিও দেখতে আসছি, চলো দেখি, আসো এদিকে দেখি আসো। এগুলো তো ইন্ডিয়ান বলদ, আর ওগুলো মহিষ। বেচা কেনা তখন ওরকম শুরু হয় নাই কোরবানির উপলক্ষে। জাবর কাটতে ওই যে সাদা যেটা আছে না, ওটার দাম কত হবে?
এটা দেড় লাখ।
দেড় লাখ। এইবার কি মনে হইতেছে আপনার কাছে, মানে গতবারের তুলনায় গরুর কি দাম বেশি না কম?
গতবার থেকে এখন গরু একটা ধরেন বিশ পঁচিশ হাজার ওভার, সব কিছুর দাম বেশি।
ও, ধরেন যে এই যে বসে আছে যে মহিষটা, এটার দাম কত হইতে পারে?
আড়াই লাখ, দুই লাখ সত্তর।
ইন্ডিয়ান গরু তো নাই, ওই হালকা পাতলা যা কিছু বলদ আছে।
এগুলো সব বাদ।
ও বার্মাই এগুলা, থাইল্যান্ডে।
থাইল্যান্ডে
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
অন্য অন্য রাষ্ট্র থেকে আসে,
খোলা বর্ডার খোলা থাকলে না আপনার ইন্ডিয়ান গরু আসবে, বর্ডারই তো বন্ধ।
কোনো গরুই নাই এখন।
বন্ধ। এগুলো কি দিতেছেন ভাইয়া?
বলে ভুসি, ভাত, পিঠ, লবণ, মিঠাই, এই পাঁচ ছ আইটেম আছে আর কি।
আচ্ছা আচ্ছা, এগুলোরও তো দাম আছে অনেক।
হ্যাঁ, অনেক দাম।
এইবার আর কি গরুর দাম কিরকম হবে আশা করা যাচ্ছে আপনার কাছে?
গরু আমার তো লাগতেছে আগের থেকে সস্তা হবে।
সস্তা, মানে চাহিদার চেয়ে গরু বেশি, তাই?
জি, গরু এটা আল্লাহর রহমত, বাংলাদেশে গরুর অভাব হবে না।
ও
আর এখন কোরবান দেয় কয়জনই, কয়জনের তৌফিক আছে কোরবান দেয়।
এটা ঠিক, কোরবানি দেওয়ার পরিমাণ কিন্তু অনেক কমে গেছে।
জি, গরুর নাম লইলে লাগতে মানুষ টাকা পাইব কোথায়?
হ্যাঁ হ্যাঁ, গরু ধরলেই তো লাখের উপরে। এগুলো কি বার্মিজ গরু?
কোনগুলো না,
এগুলো এগুলো ইন্ডিয়ান। এটার দাম কত হবে এই গরুটা?
কোনটা? ওটা দুশো আশি।
দুই লাখ আশি। এটা এটা দুই লাখ সত্তর। তো এটা হচ্ছে, এটা একটু বড় লাগতেছে না আরো?
IQBAL VLOG.
হুম, গরু তো খুব কম দেখা যায়,
জি, এখন এখনো এখনো গরু ওঠে নাই, এখনো খাইন বানতেছে।
প্যান্ডেল রেডি করতেছে আর কি গরু রাখার জন্য।
জি,
তোমাদের বাসা কি আশেপাশে না দূর থেকে আসছো?
আশেপাশে।
তুমি কোন ক্লাসে পড়ো?
এইটা
এইটে। তুমি কোন ক্লাসে?
এইটে
হ্যাঁ, সবাই এইটে। তুমি?
এইটে।
আচ্ছা, তোমরা সব ফ্রেন্ড সার্কেল একসাথে আসছো?
জি
দুপুর নামাজের পরে খেয়ে দিয়ে চলে আসছো। খাইছো দুপুরে খাবার খাইছো?
জি জি
যে সময়, হ্যাঁ আমিও খেয়ে আসছি। কোরবানির সময় যখন এখানে প্রচুর মাথা গরু হবে সে সময় কি আসবো আবার?
জি, আমরা প্রতিদিন আসি।
প্রতিদিন আসো? গতবার আসছিলা?
জি।
এটা মানে ইন্ডিয়ান বলদ না?
হ্যাঁ।
তোমার নাম কি?
ওয়াহিদ।
ওয়াহিদ। ভয় পাও না? তোমার নাম কি?
ইহান।
নিহান। তুমি তুমি কোন ক্লাসে পড়ো?
শাহাদাত। এইটে।
এইটে। আচ্ছা, তোমার নাম কি?
আমি পরে।
তুমি ফোরে। হ্যাঁ, যে গরম।
সাত। আচ্ছা, আর এটা সাড়ে পাঁচ, এটা সাত লাখ টাকা যাচ্ছে। আপনার নাম কি?
মোহাম্মদ ফারুক।
ফারুক ভাই, আপনি কি গরুর ব্যাপারী, মানে গরু আনেন?
হ্যাঁ, আমি এখানে চাকরি করি।
ও চাকরি করেন? গরু তো দেখা যাচ্ছে যে ফাঁকা, অধিকাংশই ফাঁকা।
পাকা আসবে গরু সাতাশটা তারিখের ভিতরে গরু অবল চলে যাইব। যে যা যেখানে আছে এখান থেকে বাজারে আসে। তখন এখানে গরু আনলে ধরেন না হয় খুঁড়া শুকো যাইব, একটা না একটা অসুখ দেখা দিবে।
আচ্ছা আচ্ছা, এই জন্য আচ্ছা, ফার্মে ফার্মে রাখি দিচ্ছি।
আনন্দ ফার্ম ফার্ম রাখে দিছে গরু। হ্যাঁ, গরু আসবে,
আর এখন মনে করেন বাজারে কাস্টমার আসবে, এখন কাস্টমারও মূলাইব, নিবে না, দাম
শুধু মনে নিবি না, না, রাইট রাইট রাইট,
এখন নিব না।
চাইব, কষ্ট হইব, মানুষকে অনেক তো কষ্ট দেয় বুঝে, কিন্তু কাম হবে না।
কষ্ট হইব খালি খালি। হ্যাঁ হ্যাঁ ঠিক, বুঝতে পারছি বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ,
এখন আর শুধু দাম জিজ্ঞাইব তো কতজন মানুষের লোক কথা কইতে পারে, তো একবারে বলে দি মালিক নেই,
না না ঠিক আছে, যে গরম পড়ছে। হ্যাঁ, হুম হুম।
কানুনের পরবর্তী থেকে বলা যাবে।
বুঝেন নেই।
কি মনে হচ্ছে, দাম কি বাড়তি না কম হবে?
এরা উপরে আল্লাহ ছাড়া করতে পারে না, আজও বুঝে যায় না। বাজার যখন গরু ঢুকবো তখন বুঝে যাইব।
হ্যাঁ
আপনার পাতা বসে আনছি কালকে বাইশশো করি, সোল আনছি তেইশশো করি, তারপরে সোনার বসে আঠারোশো করি,
হ্যাঁ, এটা কি মন?
পঁচিশ কেজি আর সাতত্রিশ কেজি হচ্ছে বাইশশো টাকা।
ও পঁচিশ কেজি। আচ্ছা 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 আচ্ছা,
এক প্রতি মাসে একটা গরুর হিসেবে সতেরো হাজার টাকা যা বসরা বসি যারা রাখে তাদের খবরও যেতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের একশো আট গরু আছিল, একশো আট গরুর ভিতরে শুধু একটা গরু আছে, ওই সাদা একটা বলদ আছে ওইখানে, এই একটাই আছে ইনশাল্লাহ।
মানে ওইটা কত বছর হয়ে গেছিল, এছাড়া বাকি সব বেচা হয়ে গেছে।
ফার্মের গরু তিন মুন্নাকে হাঁসমন লাগে, ফার্মের গরু লটসট না, এক জায়গা খারাপ থাকে, তিন মুনিয়াটা পাঁচ মুনিয়া লাগে।
হ্যাঁ,
হাঁসির টাকা না, কিন্তু হাঁসির টাকা তিন হাসির টাকা লয়ে এলা ফার্মওয়ালা, ওটা কাস্টমার কাস্টমার বুঝতেছে না।
ওই বলে যে এটা ভালো ন্যাচারাল
তো কাস্টমার এটা কিন্তু বুঝতেছে না, কত ফার্ম হাসতা।
ফার্মা আবার ফার্মাওয়ালা তো বাইরে বাইরে আনা লাগে না, আপনারা এই যে ট্রান্সপোর্ট দিয়ে আনছেন, খাওয়াচ্ছেন, ফার্মাওয়ালা তো ওর বাসাতেই রয়েছে, মার কাস্টমার যে ওর হাত থেকে নিয়ে আসতেছে।
আরে না, হ্যাঁ হ্যাঁ নিয়ে এসতে আসতে, কিন্তু কাস্টমারে ঠকে, কাস্টমার ওটা বুঝতেছে না।
হ্যাঁ, ফার্মওয়ালারা দেখলাম যে ওরা গরুটার সৌন্দর্যটাকে বেশি প্রাধান্য দেয়।
হ্যাঁ, ময় মুরব্বী থাকলে ইনশাল্লাহ বাজার বুঝি দমদম বেশি উঠে যাবো।
হুম, ইনশাল্লাহ। হ্যাঁ, এটাই বুদ্ধিমানের কাজ হইব।
আল্লাহ আল্লাহ যে সই সালামত বাঁচাইরা এবার আর বুড়া মনে
তো মানে ধরেন যে একটা সামান্য একটা পরিমাণ লাভ রাখি, বেশি দিই, না লাভ তো রাখতে হইব, বাজার পরিস্থিতি বুঝি।
লাভ ন। বাজার পরিস্থিতি বুঝি, পরিস্থিতি বুঝি লাভ দিয়ে দেখতে আর পরিস্থিতি বুঝি লস দিয়ে হালা দিয়ে যাইতে হইব, লস দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ, যাতে বেশি লস না হয়।
হ্যাঁ, ওই মানে গা গা থাকতে।
গা গা থেকে। ঠিক আছে, ধন্যবাদ। তোমার নাম কি?
মাহমুদুল হাসান তাকবীর,
তুমি কোথায় পড়ালেখা করো?
দারুল ফুরকান মাদ্রাসায়।
আচ্ছা আচ্ছা, হাটে ঘুরতে আসছো?
জি।
আচ্ছা আচ্ছা, আমিও ঘুরতে আসছি। তোমার নাম কি?
মোহাম্মদ আদিফ হাসান।
আতিফ হাসান।
জি।
তোমাদের বাসা কোন জায়গা?
হালিশহর।
হালিশহর থেকে এই পর্যন্ত চলে আসছো গরুহাট দেখার জন্য?
জি।
এটা সুন্দর সুন্দর লম্বা লম্বা লাগতেছে। এই সব এখানে সবগুলো তো বড় বড়। চার লাখ টাকা এটার দাম বলছে। এটা তো বয়স কম, এখনো শিং ঠিক মতো ওঠে নাই।
কি বেচা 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 হয়েছে? কত দিয়ে বেচা হয়েছে?
সাত হাজার টাকা।
সাত হাজার টাকা বেশি দিচ্ছেন?
হ্যাঁ বলছিলাম অনেক কম হলে বিক্রি করে দেবো, আপনি কি বললাম?
চাইছিলেন কত?
চাইছিলাম এগারো হাজার টাকা।
এগারো।
হ্যাঁ সাত বিক্রি।
তা সাত দিয়ে দিচ্ছেন না, ঠিক আছে, অল্প তো লাভে বেশি দিতে পারলেই ঝামেলা গেল।
হ্যাঁ দিয়ে দিছি।
হ্যাঁ, কোন ক্লাসে পড়ো তুমি? নাইন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ মিনারুল ইসলাম মিনার,
আচ্ছা, মিনার। তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস নাইনে।
নাইনে। মাশাআল্লাহ। বাসা কোন জায়গা?
তো সরে বাংলা লোহারপুল থেকে আসছিলাম।
আচ্ছা আচ্ছা, মানে দেখার জন্য আসছে তাই তো?
জি
আর অধিকাংশ মানুষ দেখতে আসতেছে, কারণ হ্যাঁ এখনো তো এরকম গরু আসে নাই।
জি, কিছুদিন পর তো আরো ভিড় হবে। জি, কালকে দুই ট্রাক তিন ট্রাক ঢুকছিল রাত।
এগুলো তো বারো মাসই থাকে তাই না? এটা তো কোরবানির উপলক্ষে তা না, এটা হলো মার্কেটের গরু। কোরবানির সময় বেচা লইলো, নাইলে তো এগুলো বারো মাসে থাকবে। ওরসের সময় বা মেজবানের সময় নিয়ে যায় এখান থেকে। কীরকম দাম এই মহিষগুলার? না থাক থাক বসে থাক। এটা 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 দেখেন,
তাহলে
আড়াই লাখ না? তাহলে তো গরু হিসেবে তো ঠিক আছে, খারাপ কি? গরুগুলো তো দাম আরো বেশি। এমনি কোরবানির সময় মানুষ মহিষ একটু কম কেনে নাকি? ও কেনে।
কিনে অনেকে কিনে ওই ফটিয়া ফটিয়ার দিকে ফটিয়ারা কোরবান দেবে
আচ্ছা, আপনার কি মনে হচ্ছে গতবারের চেয়ে এবার কি দাম কি বেশি হবে না কম হবে?
বেশি দাম।
দাম বেশি? তোমাদের কেমন লাগতেছে হাটে এসে?
অনেক ভালো।
মজা লাগতেছে এই গরমের ভিতরে?
জি জি জি
গরমের ভিতরে গরুও তো নাই এত, তাও ভালো লাগতেছে।
জি
সবাইকে আশেপাশ থেকে আসছো?
জি, আমরা আছি চমনি থেকে।
চৌমুহনী থেকে এখানে চলে আসছো?
জি হ্যাঁ, চমনি।
কিসে করে আসছো? টেম্পুতে করি, সিএনজিতে করি?
না, জি জি
কার সাথে আসছো? এই ছোট ছোট বাচ্চারা চলে আসছো? বড় ভাইদের সাথে আসছো?
জি
আচ্ছা ঠিক আছে। গরু হাটে কিন্তু বাচ্চা কাচ্চা হারায় যায়, হ্যাঁ সাবধানে থাকবা।
না
গরু আগে সান দিলে
ছেলে ধরা আছে, ছেলে ধরা ধরে নিয়ে চলে যাবে,
গরু আগে সান দিলে
তাই নাকি?
জি।
হ্যাঁ
গরু আসবে সান দিলে এখন গরু আলে ফান
আচ্ছা আচ্ছা, চাঁদার পরে ধরেন যে এক সপ্তাহ, আরো এক সপ্তাহ পরে আর কি এখন মানুষ কিনবে না, এখন শুধু মূলাবাড়ি ঘুরে ঘুরে দেখবে, এক সপ্তাহ আগে থেকে কেনা শুরু হবে।
এখন গরু আলে ফান নষ্ট হয়ে যাবে, গরু নষ্ট হয়ে যাবে। আর অনেকের বাসা বাড়ি আছে গরু এক এক।
বাসার কাছে রাখার জায়গা নাই, রাইট রাইট, হ্যাঁ রাখার জায়গা নাই, চুরি হওয়ার ভয় আছে, অসুস্থ হওয়ার ভয় আছে। IQBAL VLOG,
আমাদেরকে ব্লগে দেখা যাবে।
হ্যাঁ দেখাবো ইনশাল্লাহ, হ্যাঁ দেখাবো দেখাবো। ঠিক আছে তাহলে আমি চলে যাচ্ছি। গরুও এরকম নাই, প্লাস গরম প্রচুর, কেনা বেচা এরকম শুরু হয় নাই। ঠিক আছে, তোমাদেরকে দেখে খুব ভালো লাগলো, thank you, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আজ আসে না, আসবে এক সপ্তাহ পর আসবে, আসবে ইনশাল্লাহ।
বা এবার দাম টাম কিরকম? এক সপ্তাহ, এক সপ্তাহখানিক পরে ইনশাল্লাহ আসবে। দাম টাম কিরকম হবে এবার একটু আলাদা মার্কেটের অবস্থা কিরকম?
এটা আল্লাহর হুকুম দাও। আমি আমি আবার আবার ব্যবস্থা,
অবস্থা বুঝি ব্যবস্থা।
ঈদুল আজহা যখন কাছে হবে তখন
তবে দেশে তো গরু আছে, সবাই গরুর তো আলহামদুলিল্লাহ অভাব নাই, গরু আছে অ্যাভেলেবেল।
সবাই একটা গরু আছে।
আপনাদের হাট যখন ঈদুল আজহা যখন ঘনায় আসবে তখন সবকিছু হবে এখানে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা সবচেয়ে বড় হাট, এই জন্যই তো সাগরিকা হাট, সবাই তো জানে।
এটা এটা চিটাগাংয়ের সবচেয়ে বেস্ট।
এখানে একটা হয়, আবার ওই যে মোড়েও একটা হয়, মোড়ে মামা ভাগিনা হাট একটা করে।
বাংলাদেশের সব জায়গা থেকে যারা এলিট শ্রেণীর লোক বাংলাদেশের চিটাগাংয়ের চিটাগাংয়ের যারা।
ঠিক আছে বলতো, আসসালামু আলাইকুম। আজকের মতন বাজার দেখা শেষ। এখনও আসলে কোরবানি উপলক্ষে গরু আসা তেমনভাবে শুরু হয় নাই, এখনও বাজারটা অনেকটাই ফাঁকা। এই যে এখানে আরেকটা বাজার বসে, মামা ভাগিনা হাট বলে এটাকে। এখানে ওই যে বাঁশ গেড়ে রেখেছে দেখা যাচ্ছে। হয়তোবা আর এক সপ্তাহ পরেই এই জায়গাটা পরিপূর্ণভাবে গরু ছাগল দিয়ে ভরে যাবে। আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করতেছি। দেখা হবে ইনশাল্লাহ নেক্সট ভ্লগে। টিল then, আসসালামু আলাইকুম।